বাঙালি জাতি শয়ে শয়ে বছর ধরে বা বহু বছর ধরে যে দুটো অন্তর্ধান রহস্য নিয়ে উত্তাল, সেই দুটো অন্তর্ধান রহস্যই পাকামো মেরে Srijit Mukherji বানিয়ে ফেললেন। খুব ভালো কথা। গুমনামি উনি বানিয়েছেন, তারপরে লহ গৌরাঙ্গের নাম উনি বানালেন। কারণ এর আগে আমরা জানি যে উনি ভাওয়াল রাজাকে নিয়ে ছবি বানিয়েছিলেন, এক যে ছিল রাজা, সেটা ঠিক আছে, সেটা একটা কনক্লুশনে পৌঁছে গেছিল। কিন্তু আজ অবধি গুমনামি বাবাই যে নেতাজি সুভাষ বোস সেটাও আমরা জানতে পারিনি, আর মহাপ্রভু কিভাবে মারা গেল সেটা আমরা জানতে পারিনি। কিন্তু যে ঘটনা দুটো এত সেন্সিটিভ, সেই ঘটনা দুটোকে নিয়ে কাটাছেড়া করতে গিয়ে উনি দুটো ঘটনাকেই ধ্বংস করেছেন। এবার গুমনামির বিষয়ে আমি এখন এখানে আসছি না। সর্বপ্রথম তো লহ গৌরাঙ্গর নাম রেতে উনি কোনোভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু চরিত্রে বুম্বাদাকে যে কাস্টিং করেননি, এটার জন্য সর্বপ্রথম ওনাকে ধন্যবাদ। কারণ গুমনামিও বুম্বাদা নিজে করতে চায়নি, উনি জোর করে ওনাকে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস করিয়েছিলেন, কারণ ওনাকে বিক্রি করতে হবে সিনেমাটা, বেচুবাবু। তো বেচুবাবু এবার আমাদের লহ গৌরাঙ্গের নাম রেতে সর্বপ্রথম যে লোকটা চৈতন্য অন্তর্ধান রহস্যের তদন্ত করতে গিয়ে নিজে মারা গেলেন, সেই জয়দেব মুখোপাধ্যায়ের কোনো রেফারেন্স উনি আনলেন না এই সিনেমাতে। জয়দেব মুখোপাধ্যায় যাকে পুরীর আনন্দময়ী আশ্রমের চৌবাচ্চার মধ্যে মৃত অবস্থায় পাওয়া গেছিল, তার মাথাটা ছিল চৌবাচ্চার ভেতর, তার পা দুটো ছিল চৌবাচ্চার বাইরে, তার মাকে পাওয়া গেছিল ওই আনন্দময়ী আশ্রমের ঘরের ভেতরে বিছানার তলায়। যে জয়দেব মুখোপাধ্যায়ের সাথে দেখা করতে স্বয়ং রাজীব গান্ধী এসেছিল পুরীতে, সেই জয়দেব মুখোপাধ্যায় 462 বছর পরে তদন্ত শুরু করেছিল মহাপ্রভুর, এবং তিনি তার শেষ বই, যেটা তো ওনার ফার্স্ট বই ছিল, অন্তর্ধানের তদন্তমূলক বই কাহা গেলে তোমা পাই, সেই কাহা গেলে তোমা পায়ের পরের যে এপিসোড উনি বের করতেন, সেইখানে উনি রিভিল করতেন যে কারা কারা মহাপ্রভুকে মেরেছিলেন, কিন্তু তার আগেই উনি নিজেই চলে গেলেন পৃথিবী ছেড়ে। তারপরে মহাপ্রভু অন্তর্ধান রহস্য আমাদের কাছে অধরা মাধুরী হয়ে গেল। 1995 সালে এই ঘটনার পর মানুষ ভয় পেয়ে গেল। তারা কেউ আর যারা যারা এই অন্তর্ধান রহস্যের তদন্তকারী ছিল, যেমন গুমনামির ক্ষেত্রে কি, গুমনামির ক্ষেত্রে অনুজবাবু এবং চন্দ্রকান্তবাবু দুজনে মিলে সারা জীবন স্টাডি করে গেছে। তবু গুমনামি তো সৃজিত মুখোপাধ্যায় কখনো দেখায়নি যে জওহরলাল নেহেরু আইবি ইমপ্লিমেন্ট করেছিল নেতাজি সুভাষচন্দ্র বাড়ির, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির বাইরে। উনি কাউকে দেখাতে চাইছেন না। উল্টো দিকের ভিলেনটাকে কে গুমনামি বাবাকে ভারতবর্ষে আসতে দেয়নি, উনি কোনো নেতার নাম করছেন না। কেন করবেন না আপনি? আপনার যদি এত পেছনে ভয় থাকে তাহলে আপনি এইসব সেন্সিটিভ সাবজেক্টগুলো ধরেন কেন? আপনার যদি এত পেছনে ভয় থাকে তাহলে আপনি এইসব সেন্সিটিভ সাবজেক্টগুলো ধরেন কেন, যেখানে আপনি আসল সোজাসুজি কথা বলতে পারেন না?
মহাপ্রভুর ক্ষেত্রে মহাপ্রভু যে রাজনীতির শিকার হয়েছিলেন, তৎকালীন নবাবদের সাথে উড়িষ্যার সম্রাটদের যে রাজনীতির টানাপোড়েন, তার মাঝখানে যে উনি ফেঁসে গেছিলেন মহাপ্রভু, সেটা আপনি সরাসরি তুলে আনতে পারলেন না কেন? আপনি লিনিয়ার স্ক্রিপ্ট তৈরি করছেন, আপনি তিনটে টাইম পিরিয়ডকে এক জায়গায় আনছেন, আপনার বাজেটের ঘাটতি রয়েছে, আপনি মহাপ্রভুর এরাটাকে আপনি মেগা সিরিয়ালের মতন বানিয়ে ফেললেন এবং কোথায় গেছে আপনি কোমল গান্ধারের মতন, ঋত্বিক ঘটকের কোমল গান্ধারের মতন স্টেজের মধ্যে আপনি গিরিশ ঘোষকে দিয়ে এবং নটি বিনোদিনীকে দিয়ে সেই সিকোয়েন্সটাকে এস্টাবলিশ করছেন এবং আপনার অল্টার ইগো যিনি পরিচালকের চরিত্রে মানে অ্যাক্টিং করছেন সেই ঈশা দেবী, তাকে দিয়ে আপনি আপনার নিজের মতন ডায়লগ বলিয়ে দিচ্ছেন। আরে আপনি পরিচালক মশাই, আপনাকে সাহসী হতেই হবে। অনুরাগ কাশ্যপকে দেখুন তো, গ্যাংস অফ ওয়াসিপুর যখন বানিয়েছিল পুরোপুরি গ্যাংস্টারদের ঠেকের মধ্যে ঢুকে গেছিল। সেখানে গিয়ে যে বন্দুক বানিয়েছিল সেই বন্দুকটাও বানিয়েছিল কিন্তু সেইখান থেকে যেখানে দেশি কাটটা বানানো হয়, তবেই অনুরাগ কাশ্যপের গ্যাংস অফ ওয়াসিপুর একটা হিস্ট্রি ক্রিয়েট করেছিল। আপনি একজন পরিচালক, এত ভীতু কেন আপনি যে আপনি সোজা কথা সোজাসুজি বলতে পারছেন না? আপনার ছবি কি ব্যান করে দেবে? ব্যান করে দিক, আপনার উপর অ্যাটাক হবে, অ্যাটাক হোক, কিন্তু আপনি করবেন না। আপনি গুমনামির সময় করলেন না, আপনি লহ গৌরাঙ্গ নামের ক্ষেত্রেও অরিজিনাল কনক্লুশনটা বের করে দেখালেন না। এর আগেও যে বহু মানুষ চৈতন্য অন্তর্ধান রহস্য নিয়ে ওয়েব সিরিজ করতে চেয়েছিল, অনেকে ছবি করতে চেয়েছিল, অনেকে আরো লেখালেখি করতে চেয়েছিল, তারা কোন কারণে বাধা পেয়েছিল সেটা আপনি বলতে চাইলেন না। আপনি জানেন, কিন্তু আপনি সব জানেন, কিন্তু তবু আপনি বললেন না। কেন বললেন না? কি হবে? বিতর্ক, দুটো রাজ্যের মধ্যে ঝামেলা শুরু হয়ে যাবে? কখনোই নয়। 2025-এ দাঁড়িয়ে 500 বছর আগেকার ইনসিডেন্ট নিয়ে কেউ ঝামেলা করতে আসবে না, কারণ প্রত্যেকেই জানতাম আমরা যে ভক্তি আন্দোলনকে বাংলার বুকে চালানোর জন্য মহাপ্রভুকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল এবং মহাপ্রভুর ওপরও অনেক চাপ ছিল তৎকালীন ব্রাহ্ম সমাজ এবং ক্ষত্রিয় সমাজের সাথে সাথে যখন দলিতদের নিয়ে ভক্তি আন্দোলন উনি করতে শুরু করলেন, এটা একটা আন্দোলন ছিল, এটা একটা আন্দোলন। সেই ভক্তি আন্দোলনের যখন নবাবদের সাপোর্ট চলে আসে তখন তিনি কিন্তু উড়িষ্যা যান এবং উড়িষ্যায় গিয়ে তিনি 18 বছর কাটান এবং 1533 খ্রিস্টাব্দের 29শে জুন রহস্যজনকভাবে উনি মারা যান, যেটা নীলাচলে বলে আমাদেরকে ছোটবেলা থেকে পড়ানো বা শেখানো হয়েছিল। কিন্তু দাদা 2025, এটা 2025-এ সব বেরিয়ে আসে। এটা কিন্তু 1995 সাল নয় যখন মানুষ ভয় পেত, না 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 বলো না বলো না।
তবু 1995 সালে যখন জয়দেব মুখোপাধ্যায় মারা গেলেন, তখন কিন্তু কলকাতার প্রচুর পেপারে লেখা হয়েছিল এবং সেই পেপার কাটিংগুলোও রয়েছে আমাদের কাছে, আপনারাও জানেন, দেখেছেন। তো এক্স্যাক্টলি সেইখান থেকে দাঁড়িয়ে আপনি 2025-এ যখন ছবি বানাচ্ছেন, আপনার কাছে বাজেট কম আছে, ঠিক আছে, আপনি মেগা সিরিয়ালের মতন পিরিয়ড পিসগুলোকে তৈরি করছেন। মহাপ্রভুকে যতবার, মহাপ্রভুর এরাটাকে আপনি যতবার আপনি নিয়ে আসতে চাইছেন, আপনি বাজেটের জন্য, আপনি বাজেটের ঘাটতি, আপনি সেটের ঘাটতি ঢাকার জন্য ওই সিকোয়েন্সটাকে আপনি পুরো ব্লার করে দিলেন। বাহ, সাধারণ দর্শক কি করে বুঝবে? সাধারণ দর্শক, আপনি একটা মাস্টারপিস করছেন, সাধারণ দর্শক বাবা Srijit Mukherji মাস্টারপিস বানাচ্ছে। আপনি ভুলে যাচ্ছেন এটা 2011 নয়, 2011 সালে আপনি 22শে শ্রাবণ বানিয়েছিলেন, লোকে জানতো না রাইট টু কিল থেকে আপনি ঝাড়ছেন। এটা 2025, এখানে আপনি যা করবেন লোকে আপনাকে কাজটা করতে হতো আরো অনেক বেশি রিসার্চ করে। আপনি একই বছরে সত্যি বলে সত্যি কিছু নেই বানাচ্ছেন, তিনটে ছবির মানে রিমেকের রিমেক করলেন, তারপরে আপনি একটা ভোগাস ছবি বানালেন, কি জানো হ্যামলক সোসাইটি না কিলবিল সোসাইটি, তারপরে আপনি লহ গৌরাঙ্গের নাম। এত সাংঘাতিক সেন্সিটিভ একটা প্রজেক্ট, যে প্রজেক্ট ইতিহাসের পরতে পরতে রাজনীতি লুকিয়ে রয়েছে, যে ইতিহাসের মধ্যে শুধু বৈষ্ণব উত্থান নয়, যে ইতিহাসের মধ্যে নবাবদের প্রেশার, যে ইতিহাসের মধ্যে গৌড় যে সাম্রাজ্য, সেই গৌড় সাম্রাজ্যের প্রভাব, যে ইতিহাসের মধ্যে তৎকালীন ব্রাহ্ম, তৎকালীন ক্ষত্রিয়, তৎকালীন শৈব, শাক্ত সমস্ত সম্প্রদায়ের ইনভলভমেন্ট ছিল, যেগুলোকে আরো টেকনিক্যালি আপনি ছেড়ে দিন, আপনার বাজেট নেই, আপনি কান্তারাতে একবার ঋষভ শেট্টির রিসার্চটা দেখুন তো, কীভাবে ঋষভ শেট্টি রিসার্চ করতে করতে গেছে। ও তো নিজেই ডিরেকশন করেছে, নিজেই অভিনয় করেছে, আপনাকে তো অভিনয়টা করতে হয় না। আপনি বাঘা বাঘা অভিনেতাদের নিয়েছেন, সারা জীবন আপনি সেফ খেলে গেছেন। নতুনদের নিয়েছেন, কে নতুন ওখানে? প্রত্যেকে মেগা সিরিয়ালে অন্তত 5 বছর খসে ফেলেছে, তারা অলরেডি সব রেডি। নতুন বলতে একদম ফ্রেশ কাস্ট যাদেরকে আপনি তৈরি করছেন। সত্যজিৎ বাবু তো নতুন মানে ফ্রেশ কাস্ট নিতেন, ফ্রেশ, যারা কোনোদিনও ক্যামেরা ফেস করেনি। আপনি তো কোনোদিনও এরকম ফ্রেশ কাস্ট নিয়ে কাজ করেননি। সো আপনি কি করলেন আলটিমেটলি? গল্পটার কনক্লুশন তো করতে পারলেন না। কোন ভয় আপনি গল্পটার কনক্লুশন করতে পারলেন না? কিসের ভয় ছিল আপনার? আপনি গুমনামির ক্ষেত্রেও কনক্লুশন করতে পারলেন না। গুমনামির ক্ষেত্রেও নেতাজি সুভাষ বোসকে কারা কারা দেশে ফিরতে দেয়নি তাদের নামগুলো উল্লেখ করলেন না কেন? বিতর্কের ভয়, সেন্সার যদি আটকে দেয় আগুন চলে যাবে। ঠিক আছে, আপনি ওয়েব মানে ইয়েতে রিলিজ করুন, ওটিটিতে রিলিজ করুন। আজকের যুগে তো ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, ওটিটিতে রিলিজ করুন। করতে পারবেন না, কারণ আপনার প্রবলেম, আপনি পরবর্তীকালে কাজ পাবেন কি পাবেন না।
অনেক প্রেক্ষাপট রয়েছে, আপনার জয়দেব মুখোপাধ্যায়ের জায়গাটা আনার খুব দরকার ছিল। ছবির মেকিং আপনি এর আগে জাতিস্বর করেছেন, ভালো লেগেছে আমার, ঠিক আছে। জাতিস্বর একই প্রোডাকশন হাউসের সাথে আপনি পাঞ্চ করে তৈরি করেছিলেন, ওখানে অ্যাঙ্গেলগুলো ঠিকঠাক ছিল, এখানের অ্যাঙ্গেলগুলো তো পুরো ঘেটে দিয়েছেন আপনি। আমার কি দরকার ছিল নটি বিনোদিনী? আপনি এখানে নটি বিনোদিনীকে শ্রীকৃষ্ণের মীরার মতন মহাপ্রভুর চৈতন্যের মীরা হিসেবে আপনি নটি বিনোদিনীকে প্রেজেন্ট করলেন, কিন্তু আমাদের দরকার ছিল না। কোথাও যেন মনে হলো নটি বিনোদিনী আর গিরিশ ঘোষের পোর্শনটা বাই ফোর্স ঢুকলো, যেহেতু এক বছর আগে রুক্মিণী মৈত্র নটি বিনোদিনীটা বানিয়েছে, সেখানে কৌশিক গাঙ্গুলি যেহেতু গিরিশ ঘোষের চরিত্র অভিনয় করেছে। কোথাও আমার মনে হলো যে দরকার ছিল না, হয়তো আপনি নিজেও স্ক্রিপ্টে করেননি নটি বিনোদিনী আর গিরিশ ঘোষের পোর্শনটা, কোথাও যেন বাই ফোর্স ঢুকে গেল গল্পের মধ্যে। কেন? আর সারাক্ষণ যদি আপনার অল্টার ইগোর মাধ্যমে আপনি আপনার বক্তব্যগুলোকে বলে যান ঈশা দেবীর মাধ্যমে, সেখানে দাঁড়িয়ে তো তাহলে আপনার ছবিটা বানানোর দরকার ছিল না, আপনি একটা পডকাস্ট বানিয়ে ফেলতেন। মানুষের এক্সপেকটেশন, আমি নিজে আর্টিকেল লিখেছিলাম যে 500 বছরের একটা কনক্লুশন, আজ অবধি কেউ এই সাবজেক্ট নিয়ে কাজ করার সাহস দেখায়নি, আপনি সাহস দেখিয়েছিলেন। আপনার সাহসের কুর্নিশ জানাই, কারণ আপনি কয়েকটা সাহসী কাজ করেছিলেন, যেমন জুলফিকার, আজ অবধি ওই এরিয়াতে কেউ ছবি শ্যুট করার ক্ষমতা দেখায়নি, আপনি করতে পেরেছিলেন, আপনার প্রতি সাপোর্ট রয়েছে গভর্নমেন্টের। আপনি গুমনামি নিয়ে কাজ করতে পেরেছিলেন, ঠিক আছে, খুব ভালো। আপনি লহ গৌরাঙ্গ নিয়ে কাজ করলেন, খুব ভালো। এগুলো সেন্সিটিভ জায়গা, সেন্সিটিভ পয়েন্ট, কিন্তু আপনি প্রত্যেকটা স্ক্রিপ্টকে এইভাবে ঝেড়ে দেন কেন? মানে লাস্টে এসে সব ধ্বংস করে দিলেন। এত সুন্দর আপনি কাস্টিং পেয়েছিলেন, আপনি যিশুদার মতন অভিনেতা যার জন্মই হয়েছিল মহাপ্রভু চরিত্র দিয়ে, দেবাংশু সেনগুপ্ত তাকে মহাপ্রভু হিসেবে সৃষ্টি করেছিলেন, এবং আমার নিজের চোখে দেখা মহাপ্রভু হিসেবে, মানে যিশুদা যখন পাবলিক অ্যাপিয়ারেন্সে তৎকালীন আমলে যেত, তখন আমি খুব ছোট, আমাদের এলাকায় অষ্টোত্তর শতনামে যিশুদাকে ইনভাইট করা হয়েছিল। যখন গাড়ি থেকে যিশুদা নেমেছিল, মানুষ আবাল বৃদ্ধ বনিতা যিশুদার পায়ে হাত দিয়ে প্রণাম করছে, লুটিয়ে পড়েছে, আমাদের মহাপ্রভু এসেছে। এই যে ইমোশন, এই ইমোশনটা আপনি ধরতে পারলেন না, এই ইমোশনটাকে আপনি নিয়ে ছিনিমিনি খেললেন, এই আবেগটাকে নিয়ে ছিনিমিনি খেললেন, এবং যে তদন্ত জয়দেব মুখোপাধ্যায়ের পোর্শন আপনি আনলেনই না। আপনি কি দেখালেন? আমি পুরীতে গিয়ে শুটিং করে এসেছি। আর আজকের প্রেক্ষাপটটা আলাদা, আজকে পুরীর মানুষও জানে কেন কি কি কারণ হয়েছিল। আর জয়দেব মুখোপাধ্যায় তো দীর্ঘ বছর পুরীতে বসেই তদন্ত করেছিল।
সো এক্স্যাক্টলি আরও ডিটেলিংয়ের দরকার ছিল লহ গৌরাঙ্গ নাম রে সিনেমার। তো আপনি এসব ব্লার করে এইসব থিয়েট্রিক্যাল জায়গা নিয়ে এসে এইসব সারাক্ষণ ধরে সংলাপ আওড়ে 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 আপনি আপনার বাজেটের যে দৈন্যদশা সেটাকে লোক গোপন করে করেছেন, আর সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এটার মধ্যে কোনো মাস্টার থট নেই। মাস্টার থট হলে আপনি প্রয়োজন পড়লে এরকম সাবজেক্ট করতেনই না। আপনি বলতেন যে আমি সাবজেক্ট করবো না যতদিন আমি এই ধরনের বাজেট পাবো। সব কিছু তাড়াহুড়ো করে করতে যাবেন না। আপনি কোয়ালিটিকে পুরো নস্যাৎ করে দিয়ে কোয়ান্টিটি বাড়াতে চাইছেন। আপনি খুব ভালো ইকোনমিস্ট, বাট আপনি খুব ভালো ডিরেক্টর নন। আপনি খুব ভালো অর্থনীতিবিদ হতে পারেন, আপনি খুব ভালো পরিচালক নন। এইটা হচ্ছে সবচেয়ে বাস্তব জিনিস, যেটা আজকে বাঙালি তথা প্রত্যেকের বোঝার সময় হয়ে গেছে। কারণ আপনি ছড়িয়ে ফেলছেন। হ্যাঁ, অতীতে আপনি ভালো ভালো কিছু কাজ করেছেন, আপনি চতুষ্কোণ করেছেন, আপনি জাতিস্বর করেছেন, খুব ভালো লেগেছে, কিন্তু এই ছবিগুলো সেই মেরিটে যায়নি আপনার, খুব বাজে কাজ করে ফেলেছেন। তো অবশ্যই আমি এই মহাপ্রভু অন্তর্ধান রহস্যের আরও পুঙ্খানুপুঙ্খ অনেক কিছু নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।